আলহামদুলিল্লাহ, মক্কাত আছে অনেকটা ভালো জায়গা একটা, হাজিদের খেদমত করতে পারছি আলহামদুলিল্লাহ।
কাবায় নামাজ পড়ার জন্য এক উমরা যাত্রীকে নিজের ব্যবহারের জায়নামাজ দিয়ে পুরস্কৃত হয়েছেন বাংলাদেশি পরিচ্ছন্নতা কর্মী। মক্কার মেয়রাল অফিস তাকে পুরস্কৃত করেছে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে, যেখানে দেখা যায় ওই বাংলাদেশি কর্মী কোনো দ্বিধা ছাড়াই নিজের ব্যবহারের জায়নামাজটি একজন হজ যাত্রীকে নামাজ পড়ার জন্য বাড়িয়ে দিচ্ছেন। এই মানবিক আবেদনময় দৃশ্যটি মুহূর্তেই নেটিজেনদের নজর কাড়ে। ভিডিওটি ভাইরাল হওয়ার পর থেকেই বিশ্বজুড়ে মানুষ তার বিনয়, আন্তরিকতা এবং সেবার মানসিকতার ভূয়সী প্রশংসা শুরু করেন। মক্কা পৌর কর্তৃপক্ষ জানিয়েছে, ওই কর্মীর দৃষ্টান্তমূলক আচরণ এবং হজযাত্রীদের প্রতি তার নিঃস্বার্থ সেবার প্রতি শ্রদ্ধা জানাতেই এই সম্মাননা দেওয়া হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, এই মহৎ কাজটির মাধ্যমে মক্কার পবিত্রতা এবং ইসলামের উদার মানবিক মূল্যবোধের এক অনন্য প্রতিফলন ঘটেছে।
যে আরো খেদমত করতে পারি, মক্কা শহর থাকতে পারি ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন যেন মক্কার মধ্যে হাজিরা সেবা করতে পারি ইনশাল্লাহ।
তিনি যেভাবে পরোপকারে এগিয়ে এসেছেন তা সেবার প্রকৃত আদর্শকে ফুটিয়ে তুলেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি দেখে আবেগাপ্লুত হয়েছেন হাজারো মানুষ। অনেকেই মন্তব্য করেছেন, এটি পরোপকার ও দয়ার এক উজ্জ্বল উদাহরণ। ভিডিওতে ওই কর্মী মক্কায় কাজ করার ব্যাপারে ভালো লাগা ও ইচ্ছার কথা প্রকাশ করায় অনেক নেটিজেন তাকে আরও সহযোগিতা করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছেন।
هو في خدمة هذا حجي، هو أقول إن شاء الله أنا في المكة على طول، إن شاء الله أنا على طول خدمة.
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।